হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে অনেক দিন পর হাতে মাখানো গরুর মাংসের রেসিপি দিচ্ছি। তো চলো দেখে আসি কীভাবে এরকম লাল লাল গরুর মাংস তৈরি করতে হবে। তো তার জন্য এখানে আমি প্রথমে গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব আরও 2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এখন আমি দিয়ে দিব রসুন বাটা তোমাদের 2 টেবিল চামচ পরিমাণ। আর তার সাথে আমি এখানে দিয়ে দিব আদা বাটা 2 চা চামচ পরিমাণ। আর তার সাথে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণ। এখন দিয়ে দিব জিরা বাটা হাফ কাপের মতো। জিরা বাটা আর পেঁয়াজ বাটাটা একটু বেশি দেওয়া হয় আর বাকিগুলো কম। আর তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিব এখানে সাদা তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন শুধু এইগুলোকে মানে মশলাটার সাথে মাংসের টুকরোগুলো ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে। তো এইভাবে করে হাতে মেখে রান্না করলে অনেক মজা হয় খেতে, আর তোমাদের এটা অনেক সহজও মনে হয় আমার কাছে। এত বেশি চামচে দিয়ে নাড়াচাড়া করে মিক্সড করতে হয় না মশলা, এরকম করে মিক্সড করে দিলে হাতের মাধ্যমে খুব সহজেই হয়ে যায়। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমার মেশানো কমপ্লিট। এখন সরাসরি চুলায় চলে যাব। ও গাইস, শেষে আমি এখানে দারচিনি, এলাচি আর তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম। তো গাইস, আজকে আমি এই গরুর মাংসে আলু ব্যবহার করব, নতুন আলু। তো নতুন আলুটা বেশি খোসা ছাড়াতে হয় না, খোসাটা খুব পাতলা থাকে, সেই জন্য এরকম করে পানিতে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। দেখো আমি ঠিক কীভাবে ধুচ্ছি, পানি দিয়ে দিয়েছি ভালো করে। এখন শুধু এগুলোকে এরকম করে হাতের মাধ্যমে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নিব। তোমরা চাইলে যে কোনো মাছ নিয়ে দিয়েও করতে পারো, তবে এগুলো পুরাতন আলুর মতো খোসা ছাড়ানো কোনো দরকার নেই, এগুলো খোসা এরকমই হয় পাতলা। তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখো পরিষ্কার হয়ে গেছে সবগুলো, এরকম করে করে নিয়েছি আমি।
তো এখন সরাসরি চুলায় চলে এসে পড়েছি। চুলায় আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি, যেটা হাতে মেখে আমি রেখেছিলাম সেটা দিয়েছি। তো এখন হচ্ছে আমি সবটা ঢেলে দিয়ে দিয়েছি। এখানে মাংসটা একটু একটু নেড়ে চেড়ে দিব যাতে পুড়ে না যায়। তো গাইজ, এইভাবে আমি মাংসটা নেড়ে চেড়ে হালকা করে কষিয়ে নিব মশলাটা। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। আর এখানে আমি কোনো প্রকার পানি এখনও ব্যবহার করিনি, পরবর্তীতে ব্যবহার করব। তো গাইজ, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এখন হচ্ছে আমি তোমাদের এখানে আলুগুলো যেগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে সেগুলো দিয়ে দিব। তো এখানে যেহেতু আলুগুলো ছোট ছিল, মোটামুটি অনেকটাই ছোট ছিল, সেই জন্য আমি আর কাটিনি। যদি তোমাদের আলুটা বড় থাকে তাহলে টুকরো করে নিতে পারো। এখন আলুটাও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু মনে হয় প্রয়োজন ততটুকু। তো এখন আমার এখানে পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 5-6টার মতো সিটি বাজিয়ে নিব, তাহলেই আমাদের এটা তৈরি হয়ে যাবে। তো এই তো এখন আমি এটা সার্ভ করছি। তো গাইজ, দেখো কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি তোমাদের আজকে আমার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইজ, আমি ডিসক্রিপশান বক্সে আমার কিছু সুন্দর সুন্দর ভিডিওর লিংক দিয়ে দিব, তো তোমরা আমার ডিসক্রিপশান বক্স চেক করে সেগুলো দেখে আসবে এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দিবে। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। তো আমি যেভাবে রান্না করেছি তোমরাও ঠিক এভাবে রান্না করে খেয়েও, অনেক টেস্টি হয় খেতে এটা। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। তো গাইস, খোদা হাফেজ।